হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল আমার রান্না বসে গেছে, ভাত হচ্ছে, ওইদিকে দেখো ভাত হচ্ছে, তেল বসানো হয়ে গেছে কড়ায়। আর এই যে আমি লুচি বেলছি, আজকে লুচির তরকারি হবে, দেখো আরও কি হয়। বন্ধুরা এই দেখো লুচি ভাজছি, দেখো কেমন। এই দেখো লুচিটা, দেখো কেমন ফুলকো ফুলকো লুচি হচ্ছে। এই ফুলটা, এই দেখো লুচি ভাজছি, লুচি করব, আলুর তরকারি করব, আর ফিতে মাছে ঝাল করব। বন্ধুরা এই দেখো, এই যে বেগুন আলু দিয়ে একটা, আর এই মাছটা দিয়ে ঝাল করব, এই হচ্ছে। আর এই যে আলুর তরকারি করব, ওইটা টিফিনে ওই লুচি দিয়ে খাবো। আর এখনও ডাল হবে, ডাল করব। তো এই রান্না আজকের আমাদের হচ্ছে। বন্ধুরা এই দেখো আমার তরকারিটা হয়েই গেছে, মাছের ঝালটা আর আলুর তরকারি। ফাইনালি সব রান্না শেষ, কমপ্লিট করে ফেলেছি, ঘামে ঘাম ছুটে ফেলেছি। এবারে আমি সব বাচ্চাদের দিয়ে পাঠিয়ে দেবো স্কুলে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কেমন লাগলো আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে ভালোবাসা দিও।